মামা বলো, এত উঁচুতে এসে তোমার কেমন লাগতেছে বলো?
অনেক ভালো লাগছে, অনেক হ্যাপি হ্যাপি।
অনেক Happy happy. প্রায় আমরা সাত থেকে আট ঘন্টা জার্নি করার পর আমরা এই যে পাহাড়টা পেয়েছি, হ্যাঁ, এটা তোমার এই যে কষ্টটা ছিল সে কষ্টটা এখন দূর হয়ে গেছে।
হ্যাঁ,
এই যে আমরা ফ্যামিলির সব এখানে আসছি ঘুরতে। এটা কোথায় বলো তো?
এটা হচ্ছে সাদা মাটির পাহাড় নেত্রকোনা।
এটা হচ্ছে সাদা মাটির পাহাড়, নেত্রকোনা। দেখার জন্য কত দূর থেকে আসছি, হ্যাঁ, শেষ ঢাকা থেকে আসছি। প্রায় আট থেকে নয় ঘন্টা জার্নি করার পরে এত সুন্দর একটা মুহূর্তগুলো আমরা দেখতে পেলাম। কত সুন্দর একটা জায়গা, মানে আপনি যদি এইসব জায়গা না আসেন পুরো মিস করবেন লাইফে। অনেক সুন্দর সুন্দর উপভোগ করতে হলে এসব জায়গা আসা উচিত।
আসসালামু আলাইকুম, আমি আলামিন। আজকে যাবো নেত্রকোনা, সাভার থেকে নেত্রকোনা। আমরা সকাল সকাল বের হয়েছি, কারণ শুক্রবার এমনি বাংলাদেশের সব জায়গাতেই অনেক জ্যাম থাকে, তাই আমরা সকাল সকাল বের হয়েছি যাতে একটু জ্যাম জট কম থাকে। এর জন্য আমরা সকাল সাড়ে ছয়টায় বের হয়েছি সাভার থেকে। আমরা যেহেতু টাঙ্গাইল দিয়ে যাবো, আমার বোন আর বোন জামাইকে ওখান থেকে নিব। এটা হচ্ছে মধুপুর আনারসের যে বাজার, এখান থেকে বাংলাদেশে পাইকারি আড়তে নেওয়া আসা যাওয়া করা হয়। এইখানে কলা, পেঁপে এবং আনারসের রপ্তানি কারক হিসেবে চিহ্নিত করা হয়। মধুপুর আনারসের জন্য বিখ্যাত, এটা আমরা কম বেশি সবাই জানি। এখানে যদি আপনার সকাল সাড়ে ছয়টা থেকে দশটার মধ্যে পৌঁছে যান তাহলে দেখতে পারবেন। যেহেতু এটা আমাদের ফ্যামিলি ট্যুর, তাই সবাই মিলে আমরা একই গাড়িতে সবাই যাচ্ছি, কারণ আমরা সাভার থেকে একটা হাইস ভাড়া করেছিলাম।
আমরা কোথায় যাচ্ছি? আমরা পিকনিকে যাচ্ছি নেত্রকোনায়।
এটা হচ্ছে মধুপুর বন বিভাগ, কারণ এখানে কিন্তু অনেক জায়গা জুড়ে এই বন বিভাগটা রয়েছে এবং চারপাশে দেখতে পাবেন, আপনারা যদি যান তাহলে দেখতে পাবেন যে আনারসের বাগান এবং অন্যান্য ফল ফুলের বাগান। এবং এখানে আমরা যাওয়ার পরে দেখি অনেক বানরের সমাগম এবং ঢাকা থেকে অনেক মানুষজন গিয়েছে এখানে, তাদের সাথে সবাই পাস করছে। আমাদের কাছে পর্যাপ্ত খাবার থাকার ক্ষেত্রে আমরা কিন্তু তাদেরকে খাবারগুলো দিয়ে দিই। এবং এখানে এতটা ভয়াবহ একটা অবস্থা যেখানে প্রথমবার গেলে আপনি ভয় পাবেন। শেষমেশ আমাদের জার্নিটা একটা সমাপ্তি প্রায় ঘটে, কারণ এখানে হচ্ছে সোমেশ্বরী নদী।
ওই যে উঁচু উঁচু যেগুলো দেখা যায় না, ওগুলো হচ্ছে সব ইন্ডিয়ার পাহাড়। হ্যাঁ, তো আমরা বাংলাদেশে থেকে ইন্ডিয়ার পাহাড়গুলো দেখতে পাচ্ছি। মানে এত উঁচু উঁচু ভাবা মুশকিল যে আল্লাহর রহমত কত বিশাল।
শেষমেশ আমরা গাড়ি নিয়ে গেছি, যেহেতু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে খাবার রয়েছে এবং এখানে আমরা নতুন একটা স্থানে যাচ্ছি, এর জন্য আমাদের পর্যাপ্ত পরিমাণে খাবার নেওয়া হয়েছে। আমরা প্রায় চোদ্দ জন গেছি, আমাদের যে পরিমাণ খাবার ছিল যদি আরও দশজন যেত তাদের খাবারও হয়ে যেত, কারণ আমাদের কাছে এমন পরিমাণের খাবার বাঁচছে।
আর আমাদের মনে হয় কপালটা একটু খারাপ, এর কারণে আমরা যেখানেই যাচ্ছি সেখানেই যেমন বৃষ্টির দিনে, আসলে এটা বলা মুশকিল, বৃষ্টির দিনে যাচ্ছি তো আমরা কিন্তু বৃষ্টিতে ভিজে ভিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবারগুলো খাচ্ছি। আর আরেকটা জিনিস ভালো লাগছে, সোমেশ্বরী নদী থেকেই আপনি কিন্তু ইন্ডিয়ার যে পাহাড়গুলো সেগুলো কিন্তু দেখতে পারবেন। আমাদের কাছে এই যে খাবারগুলো আমরা সবাইকে ভাগাভাগি করে দিচ্ছি, আর খাবারটা এত সুস্বাদু হয়েছিল, মানে আপনি যদি না খান তাহলে বুঝতেই পারবেন না, কারণ আমাদের আল্লাহর রহমতে আমাদের সবার খাবারগুলো
বৃষ্টি, বাপরে বাপ, কি আর করার, কিছু করার নাই, প্রচুর পরিমাণে বৃষ্টি।
বৃষ্টির মধ্যে আমরা চিন্তা করছি বৃষ্টি যদি না থাকতো তাহলে আমরা সবাই বসে এক জায়গায় তারপরে খেতাম, কিন্তু বৃষ্টি যেহেতু এখন আর কিছু করার নেই, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। কিন্তু আমার বোন, ভাগ্নি এবং ভাগ্নারা ভিতরে বসে বসে খাচ্ছে, আর আমরা কিছু আছি ছেলেগুলো, তো এগুলো হচ্ছে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি। আর আরেকটা কথা বলি, সোমেশ্বরী নদী পার হওয়ার পরে এখানে আপনি সাদামাটির পাহাড়ে যখন যাবেন তখন কিন্তু অজস্র অটোগুলো পাবেন। এই অটোগুলো আপনি একটু দামাদামি করে নেবেন। আপনি যতক্ষণ সময় থাকেন সাড়ে সাতশো থেকে আটশো টাকা নেবে, কিন্তু আমরা সাতশো বিশ টাকা করে নিচ্ছি, এই কারণে আমাদের হাতে কম সময় ছিল, যার কারণে আমরা একটু তিরিশটা টাকা কম করে নিচ্ছি। আমরা দুইটা অটো নিয়ে থাকি, প্রায় চোদ্দোশো ষাট টাকা থেকে পঞ্চাশ টাকা আমরা দিয়ে থাকি। কিন্তু আপনি অন্যান্য সময় যখন যাবেন তখন কিন্তু দুইটা অটো বা একটা অটো আপনার সাড়ে সাতশো, দুইটা অটো কিন্তু পনেরোশো টাকা নেবে। কিন্তু একটু দামাদামি করে নিলে হয়তো বা একটু কম পেতে পারেন, এটা শিওর ভাবে আমি বলছি না। সাদামাটির পাহাড় সবসময় আমরা ইউটিউবে কিংবা ফেসবুকে দেখে আসছি সাদামাটির পাহাড়ে সাদামাটির পাহাড়ে, কিন্তু আজ ওখানে যাব কতটা যে আনন্দ সেটা একমাত্র যে যায় সেই বুঝতে পারে। আর আমরা যখন গিয়েছি প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, আর রাস্তাগুলো অনেক পিছল, যার কারণে সাবধানে উঠতে হচ্ছে। বাংলাদেশ নেত্রকোনা জেলা দুর্গাপুর উপজেলা অবস্থিত একটি প্রাকৃতিক ও খনিজ সম্পদ সমৃদ্ধ স্থান, যার মূলত চীনা মাটি খনিজ সম্পদ। বাংলাদেশে একমাত্র সাদা মাটির অঞ্চল এবং এটি একটি জনপ্রিয় পর্যটক কেন্দ্র। সাদা মাটিকে কেউলি নামে পরিচিত বা খনিজ সম্পদ সিরামিক শিল্প কাঁচা মাটির হিসাবে ব্যবহৃত করা হয়। এটি দুই হাজার এগারো সালে ভৌগোলিক দিক নির্দেশনা বিআই পণ্য হিসাবে স্বীকৃতি লাভ করেছেন। এই খনিজ সম্পদকে অনেকে চীনা মাটি পাহাড় বা সাদা মাটির পাহাড় বলে থাকেন, যদিও এর হালকা ধূসর থেকে সাদা মাটি কোথাও লালচে হতে পারে। প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর এই স্থানে অনেক পর্যটক ভিড় করে এবং আশেপাশে সোমেশ্বরী নদী দেখা মেলে এবং খনিজ সম্পদ স্বেচ্ছায় প্রাণী কৃত্রিম ঋতু রয়েছে। দুই হাজার এগারো সাল থেকে বিজয়পুর সাদা মাটির জিআই পণ্য হিসাবে স্বীকৃতি দেওয়া এবং অন্যান্য পরিচিত গুরুত্বপূর্ণ তুলে ধরা হয়েছে।